এখন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি তথা আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র দীপক মজুমদার তার ভাষণ রাখবেন।
কিতা কইলাম আমি এই যে গুইরা আমি আরেকবার আলাপ।
নমস্কার সকলকে, শুভ সকাল। নেতাজি সুভাষ চন্দ্র বসু 128তম শুভ জন্ম জয়ন্তী উপলক্ষে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে এই দিনটাকে উদযাপন করা এবং তাকে সামনে রেখে যে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠান করা হয়েছে, আজকের এই শুভ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের যিনি মাননীয় উদ্বোধক তথা প্রধান অতিথি, আমাদের রাজ্যের যিনি অভিভাবক, রাজ্যের উন্নয়নে যিনি দিশারি বা আমাদের রাজ্য সরকারের যিনি উন্নয়নের মুখ, সকলেরই প্রিয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। মঞ্চে আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই বিদ্যালয় পরিচালনা কমিটির মাননীয় সভাপতি, বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়।
মঞ্চে আছেন আমাদের আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের মাননীয় চেয়ারপারসন তথা এই এলাকা নির্বাচিত প্রতিনিধি আগরতলা পৌর নিগমের শ্রীমতী রত্না দত্ত মহোদয়া। মঞ্চে আছেন এই রাজ্যের বিশিষ্ট চিকিৎসক এবং এই বিদ্যালয়ের সঙ্গে যিনি সর্বভাবে যুক্ত ডক্টর দিলীপ দাস মহোদয়। মঞ্চে আছেন এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহোদয়া। আছেন ত্রিপুরা রাজ্য সরকারের অধীনস্থ মার্কফেডের ভাইস চেয়ারম্যান শ্রী সঞ্জয় সাহা মহোদয় সহ যারা আমন্ত্রিত অতিথি আজকের বিশেষ অনুষ্ঠানে আমাদের মঞ্চে আছেন এবং এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত যারা আছেন সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ, পরিচালনা কমিটির সদস্য সদস্যগণ এবং সর্বোপরি যাদেরকে নিয়ে এই সুন্দর অনুষ্ঠান প্রতি বছরই হয় নেতাজী সুভাষ বিদ্যানিকেতনের পক্ষ থেকে, আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা আজকের এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করবেন এবং সর্বোপরি যারা এই ঐতিহ্যপূর্ণ নেতাজি বিদ্যানিকেতনের যে অনুষ্ঠান হয় প্রতি বছর তাকে সফল করার জন্য যারা সর্বতোভাবে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সঙ্গে অভিভাবকরা, এই এলাকার গুণীজনেরা এবং আমার সাংবাদিক বন্ধুরা, প্রত্যেকেই আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষ বা যুব সমাজ বা ছাত্র সমাজ বা আমরা, এটার বলার অপেক্ষা রাখে না কোনো অনুষ্ঠানে বক্তব্যের মাধ্যমে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে যারা নেতাজি বিদ্যা নিকেতনের সঙ্গে যুক্ত আছেন ছাত্রছাত্রীরা, তারা আমরা ভারতবাসীরা যেরকম শ্রদ্ধা সম্মান সহিত আমরা স্মরণ করি, শ্রদ্ধা জানাই, তারও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই জন্মদিনটিকে সারা ভারতবর্ষে যেমন উৎসাহ উদ্দীপনার সঙ্গে বিভিন্ন পর্যায়ে, সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান, বিদ্যালয়ের মাধ্যমে যেমন অনুষ্ঠান করা হচ্ছে, সেভাবে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন কিন্তু যথেষ্ট উৎসব অনুষ্ঠান প্রতি বছর করে আসছে। আমরা অধীর আশা করে থাকি শহরবাসী যে কখন নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের এই বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে। আমি এখানে আলোচনা একটা আজকে আমি অতিথি হিসেবে এসেছি, আমার খুব গর্ববোধ হচ্ছে যে একজন বীর সেনানীর জন্মদিনে যিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের নেতৃত্ব দিয়েছিলেন, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি, যার নেতৃত্বে যুব সমাজ স্বাধীনতা অংশগ্রহণ উদ্দীপিত হয়েছিল, সেই নেতৃত্বের এই জন্মদিনে, বীর সেনানীর জন্মদিনে আমি অতিথি হিসেবে এসেছি। আগে রাস্তা দাঁড়িয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য আগ্রহে রাস্তা দাঁড়িয়ে থাকতাম। আজকে খুব ভালো লেগেছে, আমাকে আপনারা আমন্ত্রণ করেছেন। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু চিন্তা ভাবনা, চেতনা, চিন্তন বর্তমান এবং আগামী প্রজন্ম যুব সমাজের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন। দেশের স্বাধীনতা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা আমাদের এনে দিয়েছেন। বহু রক্তের বিনিময়ে, বহু শহীদ, বহু আত্মবলিদানের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতাকে রক্ষা করা যে কত কঠিন কাজ, যেটা আমাদের দেশের সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার পৌঁছে দিয়েছেন, যে আমাদের স্বাধীনতাকে বা আমাদের যে সার্বভৌমত্ব বা অখণ্ডতা তাকে বিনষ্ট করার জন্য যে চক্রান্ত দেশব্যাপী চলছিল, তার মোকাবিলা করে দেশবাসীকে সুরক্ষা দেওয়ার কাজটা আমাদের সরকার করে যাচ্ছে। আমরাও চাইছি যে সারা দেশের সঙ্গে রাজ্য যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে, স্বাধীনতার যে উদ্দেশ্য, স্বাধীনতা সংগ্রামীরা করেছিলেন, আত্মবলিদান, তাদের যাতে উদ্দেশ্য সফল হয়, তাদের চিন্তা ভাবনা যাতে আমাদের বর্তমান এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মের যাতে প্রসারিত হয় এবং তারা যাতে এটাকে পুঁজি করে আগামী দিন সুন্দর রাষ্ট্রীয় চেতনা, রাষ্ট্র গঠন করার কাজে আত্মনিয়োগ করবে বিশ্বাস রেখে এবং এই নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের সার্বিক উন্নয়নে আমাদের সরকার যেমন সচেষ্ট, যিনি মুখ্যমন্ত্রী, ইনি এই এলাকার বিধায়কও। আমরা দেখেছি বিদ্যালয়ের যে অবস্থা, তার থেকে আমাদের রাজুবাবু যারা দায়িত্ব নিয়েছেন, সুবোধবাবুরা যারা আছেন, সঞ্জয়বাবু, রামকৃষ্ণ নেতাজি বিদ্যানিকেতনের আমূল পরিবর্তন শিক্ষা ব্যবস্থার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আমি বলতে গেলে আজকে এই অনুষ্ঠানে অনেকটা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আলোচনা রাখবেন। আমূল পরিবর্তন হয়েছে, গুণগত মান পরিবর্তন হয়েছে। নেতাজি স্কুলের পরিবেশ পরিমণ্ডল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বলবো আন্তরিক প্রচেষ্টায় অনেকটাই পরিবর্তিত হতে যাচ্ছে। আগামী দিনে নেতাজি স্কুলকে নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা আছে, আমাদের সরকার, আমাদের পৌর নিগমের এবং এই এলাকার লোকের সঙ্গে কথা বলে আমরা সবগুলি কাজ করব। তো আমার আজকে আলোচনা দীর্ঘায়িত করে, দীর্ঘক্ষণ ধরে এই শীতের মধ্যেও ছাত্রছাত্রীরা বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করার জন্য অধীর আগ্রহে আছে। আমি সার্বিকভাবে এই অনুষ্ঠানের সফলতা কামনা করি। নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের যে ঐতিহ্য সম্মান এই রাজ্যে নয়, এই দেশে নয়, বিভিন্ন জায়গায় এই বিদ্যালয়ের স্টুডেন্টরা স্ব স্ব জায়গা প্রতিষ্ঠিত আছে সারা ভারতবর্ষের পৃথিবীর বিভিন্ন জায়গা। কাজে আমার এই নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের সমস্ত সম্মান অক্ষুণ্ণ রেখে মর্যাদা আরও বৃদ্ধি করে নেতাজির শুভ জন্মদিনকে সুন্দরভাবে প্রতিপালন করে উৎসব উদ্দীপনার মাধ্যমে প্রতি বছর নেয় এবং সফল হবে বিশ্বাস রেখে যারা অংশগ্রহণ করেছেন নেতাজি সুভাষ করবেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় মেয়র দীপক মজুমদারের প্রতি। এবারে অনুরোধ রাখছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তার কাছে ভাষণ দেওয়ার জন্য।
সবাইকে নমস্কার, শুভ সকাল। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্মদিন, সেই জন্মদিনকে সামনে রেখে যে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের যে মূল অনুষ্ঠান বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, সেই উপলক্ষে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির যিনি সভাপতি এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং ভাইস প্রেসিডেন্ট এই স্কুলেরই ছাত্র ডক্টর দিলীপ কুমার দাস মহোদয়, এখানে আমাদের 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রীমতী রত্না দত্ত মহোদয় উপস্থিত আছেন, সেক্রেটারি এসএমসি কমিটির শ্রী তপন চক্রবর্তী মহোদয় এবং শ্রী সঞ্জয় সাহা ভাইস চেয়ারম্যান ত্রিপুরা মার্কফেডের এবং শ্রী বিম্বেশ্বর ভট্টাচার্য ডাইরেক্টর আইসিএ ডিপার্টমেন্ট, শ্রীমতী বর্ণালী মজুমদার টিচার ইনচার্জ এবং আমার সামনে শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী এবং এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের এই 180তম জন্মজয়ন্তী উৎসব নেতাজি সুভাষ বসুর সে উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে লেখা আছে স্কুলের সামনে 3রা মার্চ 1948 সনে এই স্কুল এখানে স্থাপিত হয়েছিল এবং তার যে মেইন উদ্দেশ্য সেটা ছিল যারা উদ্বাস্তু তাদের লেখাপড়ার ব্যবস্থা করা। সেই উপলক্ষে এই বিদ্যালয় স্থাপন করা হয়েছিল। শুধু তাই নয়, শিক্ষার্থীদের সত্যিকারের অর্থে সুনাগরিক তৈরি করার জন্য এই স্কুলে স্থাপন করা হয়েছিল এবং তার উপর জোরও দেওয়া হয়েছিল। ডিসিপ্লিন, সময়ানুবর্তিতা এবং সর্বোপরি যে ক্যারেক্টার, চরিত্র গঠনের উপর বেশি জোর দেওয়া হয়েছিল স্কুলে। আমরা বরাবরই জানি স্কুলের মাহাত্ম্য কী।
আজকের এই নেতাজি সুভাষের এই যে জন্মদিন, সেই উপলক্ষে 128তম জন্মজয়ন্তী উপলক্ষে এখানে যারাই এখানে উপস্থিত আছেন সবাই এর মাহাত্ম্য সবাই জানেন। এবং আজকে আমরা সবাই জানি স্কুলে যারা ক্লাসের মধ্যে যখনই রোল কল ডাকা হয় সেখানে উপস্থিত স্যার বা উপস্থিত ম্যাডাম না বলে জয় হিন্দ বলা হয়, আমরা সবাই এই কথাটা জানি। এবং এই স্কুলের যে দেশাত্মক বোধের যে ভাবনা চিন্তা, স্বামী বিবেকানন্দের যে ভাবধারা, সেই ভাবধারাকে উদ্বুদ্ধ করার জন্য স্কুলের পঠন পাঠন, শিক্ষা, ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে আমরা দেখতে পেয়েছি এই বিদ্যানিকেতনের যারা ছাত্রছাত্রীরা তারা তার উৎকর্ষ পরিচয় দিয়েছে রাজ্য ও জাতীয় স্তরেও। এই বছর প্রায় 5টা গোল্ড মেডেল এবং একটি ব্রোঞ্জ মেডেল পেয়েছে। 1951 সাল থেকে প্রতি বছর নেতাজি সুভাষ বসুকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য এই 23শে জানুয়ারি পালন করে আসছে। আমরা আজকের এই বীর সেনানীর জন্মদিন উপলক্ষে যারা উপস্থিত আছেন সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আবার আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014-তে দেশ সামলিয়েছেন, তখন সত্যিকারের অর্থে নেতাজি সুভাষ বোসকে যেভাবে উনি সম্মান দিয়েছেন, নেতাজি বোসকে নিয়ে অনেকে অনেক কথা বলতো এবং উনার যে বিভিন্ন যে ওনার কর্মকাণ্ড দেশকে স্বাধীন করার ক্ষেত্রে সে বিষয়ে অনেকে অনেক কথা বলতো, কিন্তু আসলে ওনার প্রতি সেই যথাযথ সম্মান আমরা দেখতে পাইনি। জানুয়ারি 23, 2016-তে নেতাজির ফাইল ডিক্লাসিফিকেশন মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর সেটাকে উনি ডিক্লেয়ার করেছেন। আমরা এটাও জানি যখন আজাদ হিন্দ গভর্নমেন্টের 75 ইয়ার্স পূর্ণ হয়েছে, তখন মাননীয় প্রধানমন্ত্রীজি, যেটা কখনই আমরা দেখতে পাইনি, লাল কেল্লাতে 15ই আগস্টে লাল কেল্লাতে খালি আমাদের এই ট্রাই কালার ফ্ল্যাগ উত্তোলন হয়, সেই জায়গায় 75 years formation of Azad Hind গভর্নমেন্টে, অর্থাৎ অক্টোবরের 21, 2018-তে মাননীয় প্রধানমন্ত্রীজি ওনাকে সম্মান দেওয়ার জন্য আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছেন। শুধু তাই নয়, রেড ফোর্টে আইএনএর মিউজিয়াম সেখানে স্থাপন করা হয়েছে। এবং ডিসেম্বরের 30 এবং 30, 2018-তে আন্দামান এবং নিকোবরে উনি নেতাজি সুভাষ বসুর মেরিনা পার্ক, সেখানে উনি ট্রাইবিউটস উনি দিয়েছেন। শুধু তাই নয়, ওখানে Indian flag port ব্লেয়ারে যে প্রথম ওখানে যে ইন্ডিয়ান ফ্ল্যাগ স্বাধীনতা সংগ্রামের কালে যে নেতাজি সুভাষ বোসকে সম্মান দেওয়ার জন্য সেখানে সেই ফ্ল্যাগও সেখানে উনি উত্তোলন করেছেন। আমরা সবাই জানি হ্যাভলক আইল্যান্ড, স্বরাজ দ্বীপ, নীল আইল্যান্ড, শহীদ দ্বীপ এবং রোজ আইল্যান্ড, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর দ্বীপ হিসাবে উনি ডিক্লেয়ার করেছেন। আমরা এটাও জানি যে নেতাজি সুভাষ বসুর যে জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রীজি ডিক্লেয়ার করেছেন, পরাক্রম দিবস হিসাবে উনি ডিক্লেয়ার করেছেন। আমরা অনেক কথাই শুনি নেতাজি সুভাষ বসুর, অনেকেই মানে অনেকভাবে সম্মান দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এখনো আমরা মনে হয় যে সত্যিকারের অর্থেই যদি সম্মান কেউ দিয়ে থাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন। উনি এটাও বলেছেন যে রিপাবলিক ডে আমাদের 26শে জানুয়ারি, সেটা 23 তারিখ থেকে যাতে এই Republic day celebration শুরু হবে 23 জানুয়ারি থেকে, অর্থাৎ আজকের থেকে 26শে জানুয়ারি পর্যন্ত সেটা চালু থাকবে, যাতে করে ওনার জন্মদিনকে ইনক্লুড করা যায়। আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী সুভাষচন্দ্র বোস আপদা প্রবাদন পুরস্কার, সেটা উনি ঘোষণা দিয়েছেন এবং 2019, 20, 21 এবং 22 সালেও সেই Disaster Management Division of Ministry of Home Affairs থেকে সে কনফার করা হয়েছে বিভিন্ন দপ্তর এবং বিভিন্ন লোকদের মাধ্যমে। এবং আমরা 2022 8 সেপ্টেম্বর সেটাও দেখেছি, নেতাজি সুভাষচন্দ্র বোসের ইন্ডিয়া গেটে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে গ্র্যান্ড স্ট্যাচু, সেটাও ওখানে উন্মোচন করা হয়। আমার বলার অর্থ এটাই হচ্ছে যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য যার নাম সর্বপ্রথম আমাদের নিতে হয়, উনি আর কেউ নয়, নেতাজি সুভাষচন্দ্র বোস। এবং এখানে যারাই উপস্থিত আছেন, বিশেষ করে সবাই অপেক্ষা করে আছে যে বর্ণাঢ্য র্যালি দেখার জন্য। আগরতলা শহরের সব জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে দেখবার জন্য। তো আজকের এই নেতাজি শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের বিদ্যানিকেতনের পক্ষ থেকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং অশেষ কৃতজ্ঞতা। এবারে ভাষণ রাখবেন আমাদের।